শুভ সকাল বন্ধুরা, আজ বৃহস্পতিবার, বেলা এখন 11টা বাজে। দুপুরের জন্য রান্নাবান্না আমি চাপিয়ে দিয়েছি।
তারপর দেখেছেন খবর?
বেশি করে একটু আলু আর পেঁয়াজ দিয়ে আমি চিংড়ি ভাজা করছি। বৃহস্পতিবার শুক্রবার কারখানায় একটু কাজের চাপটা থাকে, যেহেতু শুক্রবার রাতে মাল যায়, তাই তাড়াহুড়ো করে একটু যেটা সম্ভব তাড়াতাড়ি হয়ে যায় সেই রান্নাগুলো আমি রান্না করে নিচ্ছি। ডাল রান্না করেছিলাম, কচু আলু দিয়ে চিংড়ির তরকারিও করেছিলাম আর চিংড়ি আলু ভাজা করেছিলাম। ঝটপট করে আমি এই চিংড়িটা ভাজা করে নিচ্ছি। আলুগুলো একটু মোটা মোটা করে কেটেছিলাম বলে তাই একটু লো ফ্লেমে দিয়ে ঢেকে ঢেকে ধীরে ধীরে এটাকে আমি ভেজে নিচ্ছি। অন্য সমস্ত রান্নাগুলো হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে আমি আলুটা না বুঝে একটু মোটা করে কাটার ফলে এই ভাজাটা ভাজতে আমার একটু দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে হয়েও এসেছে, আলুগুলো সিদ্ধও হয়ে গিয়েছে। আজকের আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার বাড়িতে কিন্তু দোয়ার অনুষ্ঠান হয়। আমার বাড়িতে হয় না ঠিক, কারণ এখানে প্রত্যেক ফ্যামিলির মানুষের কেউ না কেউ মারা গিয়েছে, আমাদের পূর্বপুরুষেরা, তাই যে কোনো দিন হয়তো জারকের বাড়িতে দোয়া কালামের অনুষ্ঠানের ব্যবস্থা থাকে। ঠিক সেরকমভাবে মেজদাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার করে দোয়ার অনুষ্ঠানটা হয়, তাই আবার রাতে সেখানে যাব। যাই হোক, রান্নাবান্নাও করা হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চাদের খেতে দেব। ভাজাটাও কিন্তু খুব সুন্দর লেগেছিল। রাতের বেলা দেখছি যে অনেকটাই মাল ওরা প্যাকেট করে ফেলেছে, এখনও অনেকটা বাকি আছে, হাতেও একটা দিন সময় আছে। আজ বৃহস্পতিবার আর শুক্রবার রাতে এই মালগুলো সব যাবে। বিভিন্ন রকমের সাইজের, বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ডিজাইন, রিপ ছাড়া, রিফলা, চেন, বিভিন্ন রকমের আছে বলে, প্যান্ট, স্লাক্স এইসব হয় বলে তাই বস্তায় বস্তায় করেও মালগুলো তারা আলাদা আলাদা করে প্যাকেট করে সব রেখে দিয়েছে। যখন এই মালগুলো 12 পিস করে ভর্তি হবে আরও একটা পেপারে, তখন ওই বস্তা থেকে সব মালগুলো নিয়ে আমরা এল্লি করে নেব। আমরা যাব এখন দোয়ার অনুষ্ঠানে। রাত এখন প্রায় 8টা বেজে গিয়েছে। ছেলে আর ওর আব্বু চলে গিয়েছে মসজিদের ওখানে দোয়ার অনুষ্ঠানে, আর আমরা যাব মেজদাদের বাড়িতে। মেজদাদের বাড়িতে প্রত্যেক বৃহস্পতিবার কিন্তু এই দোয়ার অনুষ্ঠানটা হয়, আর আশেপাশের সব মহিলারা কিন্তু এখানেই আসে, আমরাও যাই।
কি হলো?
9 হলো। উফ, পারছে না।
দোয়ার অনুষ্ঠান থেকে ফিরে এসে একটা দড়ি নিয়ে ওই লাফাতে শুরু করেছে। খেলতে যায়, বাচ্চারা সবাই খেলা করে এরকমভাবে দেখেছে, ও রাতের বেলা ওই খেলা শুরু করে দিয়েছে। অনেক রাত পর্যন্ত ওই দড়ি নিয়ে লাফাচ্ছিল, আর রাতের বেলা শোয়ার পরে পা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছিল। রাতের বেলা আবার খানিকটা মাছও এনেছিল, আমি এই মাছগুলোকে একটু ঝোল করে নিচ্ছি আর খানিকটা মাছ রেখে দিচ্ছি। এর আগে আপনারা ভিডিওতে দেখেছিলেন যে জন্মদিন হওয়ার 2-3 দিন আগে ছেলে মেয়ের জন্য জুতো কিনে এনেছিলাম। কদিন হয়েছে, এক মাসও হয়নি, সে জুতোটা এত লাফায় সে জুতোটা ছিঁড়ে ফেলেছে। তাই আবার রাতের বেলা ওর আব্বুর সঙ্গে বাজারে গিয়ে আবার দুটো জুতো কিনে এনেছে। একটুও হাঁটে না, শুধু খালি লাফাবে, ছোটাছুটি করবে, এক মাস করেও হয় না ওর জুতোগুলো। আবার এটা দেখুন কবে আবার ছিঁড়ে যায়, দেখতে পাচ্ছেন? নিজে থেকে পরে নিজে নিজে ওই সারাক্ষণ ঘর বারান্দা সব জায়গায় এইভাবে লাফাবে। মাছগুলোকে আমি একটু ঝোল করে নিয়েছি, আর ছেলেটা তো মাছ খাবে না, তাই ওর জন্যে একটু মাংস ছিল সেটা আমি গরম করে নিয়েছি। অনেক রাতও হয়ে গিয়েছে, একবার আপনাদেরকে দেখাই চলুন। সে জুতোটা পায়ে থেকে একদম খুলছে না, খাওয়ার সময় জুতোটা পরেও খাচ্ছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।